Hi guys, it is me Ferdous. তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো দেখেন আমাদের বাড়ির সামন, এই যে চারিদিকে শুধু গাছপালায় ভরা, চারিদিকে শুধু গাছ আর গাছ, অনেক সুন্দর একটা পরিবেশ। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখেন আমাদের বাড়ির পাশে কত সুন্দর ধান ক্ষেত, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ধান হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ধান হয়েছে। এখানে টং, এখানে বসে আড্ডা দেই। কি হল পাইনেন থন বাড়িত, বাড়ির থন
টাকা তো নাই,
থন বাড়িত নাকি?
কত টাকা যে করা আল্লাহ জানে। দেশটাই হবে।
তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।